আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি আপনারা যে যেখান থেকে আমার ভিডিওটা দেখতেছেন সবাই আল্লাহর রহমতে ভালো আছেন। আপনারা এতদিন যারা আমাকে সাপোর্ট করে যাচ্ছেন আপনাদের সবাইকে আমার আপনাদের প্রতি অনেক বেশি ভালোবাসা এবং আন্তরিকভাবে অভিনন্দন। আর যারা এত আমাকে সাবস্ক্রাইব করে আবার আনসাবস্ক্রাইব করছেন তাদের জন্য ভালোবাসা রইল, কারণ যারা এগুলা করতেছে তাদের প্রতিও কোনো খারাপ কিছু মন্তব্য করতে পারি না, কারণ তাদের যদি ভালো লাগে তাহলেই তো সাবস্ক্রাইব করবেন, নয়তো বা করবে কেন। তো তাদের যদি কখনো আল্লাহ পাক হেদায়েত দান করে তাহলে যদি ঠিক হয়, আর নয়তো বা আমরা যতই বলি না কেন ওনাদেরকে ঠিক করতে পারবো না। তো অনেক আপুরাই দেখতেছি বলতেছেন, তো এই জন্য আর কিছু বলতেছি না, যে যার যেটা খুশি সে সেটা করুক, এক সময় যদি বুঝতে পারে তাহলে, যদি মানুষ হয় তাহলেই হবে। তো আজকে আপনাদের সাথে আমি দুইটা রেসিপি শেয়ার করব। একটা হচ্ছে যে সামুদ্রিক মাছ, আমি জানি না এই মাছের নাম কি, যদি আপনারা কেউ জানেন তাহলে বলবেন। এই মাছটা আমি যে কেটে ধুয়ে নিলাম, আর হচ্ছে এখন এটা ভাজবো, তেল দিয়ে দিয়েছি কড়াইতে, ভেজে তারপরে পেঁয়াজ দিয়ে ভুনা করব। তো আপনাদের ভাই আবার পেঁয়াজে ভুনা মাছ ভাজা এটা আর কি খেতে পছন্দ করে। তো আমি ভাবছিলাম যে শুধু শুধু এভাবে ফ্রাই করি, ওটাও খেতে মজা হবে। পরে বললো যে না, একটু পেঁয়াজ দিয়ে ভুনা করো। তো ভাবলাম ঠিক আছে, এটা পেঁয়াজ দিয়ে ভুনা করে ফেলি। তো আমার ভিডিওটা ভালো করে হচ্ছিল না, এই জন্য আপনাদের সাথে সম্পূর্ণটুকু শেয়ার করতে পারিনি। তো যতটুকু ভালো হয়েছে আমি অতটুকুই শেয়ার করছি, আর বাকিটুকু আর শেয়ার করতে পারি নাই। তো আপনারা তো সবসময় দেখেন আমি কিভাবে মরিচ ফাঁকি ছাড়া আর কি তরকারি রান্না করি, ওভাবে আর কি রান্নাটা করতেছি, কারণ যেটা আমার খেয়ে অভ্যাস নেই আমি সেটা কিভাবে রান্না করব বলেন। আর অনেক অনেক আপুদের দেখি যে যে মরিচ ফাঁকি দিয়ে রান্না করে দেখতে কিন্তু অনেক বেশি সুন্দর হয়, কিন্তু এটা আমি খেতে পারি না, এই জন্য আর কি এটা আমি দিতেও পারি না, কারণ যে যেটা খেতে না পারে সে তো আর ওটা দিতে পারে না। আর এখানে যে আমি মশলাটা ভালো করে এখন কষিয়ে নেব, পানি দিয়ে দিলাম, আর মশলাটা ভালো করে একদম কষানো হলে তারপরে আমি হচ্ছে মাছটা উপর থেকে দিয়ে দেব। তো আমি লবণ দিতে একটু মনে হয় ভুলে গেছিলাম, তো একটু লবণ দিয়ে দিলাম যাতে সুন্দর করে কষে যায়। তো এই যে দেখছেন আমার ভিডিওটা কেমন একটু লম্বা হয়ে যাচ্ছে, এই জন্য আর বেশিটা আপনাদের সাথে শেয়ার করিনি, অল্প একটুই শেয়ার করলাম। তো এই যে আমি মাছ দুটো দিয়ে একটু উলট পালট করে এখন একটু পানি দিয়ে দেব, তো এখানেই আমার মাছটা হয়ে যাবে। তো এখানে হচ্ছে যে আমি ডাল বসাই দিছি, আর এই ডালটা দিয়ে হচ্ছে আমি ডাল পুরি বানাবো, আর এই পুরিটি আপনাদের সাথে আজকে শেয়ার করব। আর ডালের মধ্যে কি কি দিছে ওটা আর আপনাদের সাথে শেয়ার করতে পারিনি। আর এটা হচ্ছে আমি এই যে প্যাকেটের ময়দাটা নিচ্ছি, এটা হচ্ছে এক কেজি ময়দা, সম্পূর্ণই এক কেজি ময়দা নিচ্ছি। তো এখানে আমি একটু লবণ দিয়ে দিলাম, আর এই যে আরেকটু মনে হইলো লবণ লাগবো, তো যতটুকু লবণের প্রয়োজন আমি দিয়ে দিলাম। তো আমি লবণটা একটু ভালো করে মিক্স করে একটু সয়াবিন তেল দিলাম।
তো এই সয়াবিন তেলটা আর ময়দাটা একসাথে করে আমি একটু ভালো করে হাতে মেখে নেব, একদম ভালো করে নাড়াচাড়া দিয়ে মেখে নেব যতক্ষণ আর কি এটা পুরা ময়দার সাথে মিক্স না হয়। তারপরে যে আমি হালকা একদম হালকা কুসুম গরম একটা পানি থাকে, ওই পানি এক আর কি দিয়ে দেব। তো আমি এটা ভালো করে মেখে তারপরে আপনাদের সাথে শেয়ার করব। তো এই যে আমার মাখানো শেষ, এখন আমি উপর থেকে একটু তেল দিয়ে দিছি। এখন আমি যে ফয়েল পেপারটা দিয়ে এই ময়দাটা একদম মুড়িয়ে দেব এক আধা ঘন্টার জন্য আর কি। এটা আমি এখন রেস্টে রাখবো যাতে করে একদম ডোটা ভালো হয় আর পুরিটা বানাতে যাতে আমার সুবিধা হয়। তো আমি আধা ঘন্টার জন্য এটা এখন রেখে দেব আর কি, ঢেকে রেখে দেব। তো এখন এই যে আমার সম্পূর্ণ এই যে পুরির ডো এগুলি আমি গোল গোল করে নিছি যতটুকু সাইজের প্রয়োজন। তো আমার সম্পূর্ণ টুকের ভিতরে ডাল পুর ডালের পুরটা দেওয়া শেষ, রেডি করে আমি শুধু আপনাদের সাথে দুই তিনটা শেয়ার করব যে আমি কিভাবে যে মুখটা বন্ধ করি। তো সম্পূর্ণটা শেয়ার করতে পারবো না, কারণ এটা তাহলে অনেক লম্বা ভিডিও হয়ে যাবে, আপনারা বোরিং হয়ে যাবেন। ছোট ছোট ভিডিও তাই তো আপনারা দেখতে চান না, আর এত বড় ভিডিও তো দেখবেন না জানি। তো এই জন্য যে ছোট করেই আর কি আপনাদের শর্টকাটে বোঝানোর জন্য শর্টকাটে দিয়ে দিলাম। এই যে দেখেন আমার এই যে মুখটা বন্ধ করা হয়ে গেল। তো এভাবে আমি উল্টো উল্টো করে সব কটা যে কটা বানাই রেখে দেবো। তো আমার সম্পূর্ণ একদম ডাল পুরির ভিতরে ভরা পর্যন্ত আপনার আপনাদের সাথে শেয়ার করব। আবার আমি এটা কিভাবে ফ্রোজেন করি সেটাও শেয়ার করব। তো এটা হচ্ছে লাস্ট ছিল, আর ছিল না মনে হচ্ছে। তো লাস্ট এটা আপনাদের সাথে একটু শেয়ার করলাম যে আমি কিভাবে এটার মুখটা বন্ধ করে দিই। আর এখানে হচ্ছে আমি ডাল ডাল মুসারির ডাল আর কি এটা ভালো করে শুকাই করে নিছি। আর এই যে আমার সম্পূর্ণটা যেখানে রেডি হয়ে গেছে। আর আমি ভাবতেছিলাম যে মনে হয় শেষ, দেখি যে না আরও একটা আছে। তো এটা হচ্ছে লাস্ট, আপনাদের সাথে এটা লাস্টের বারের মতো শেয়ার করলাম। তো আমার সম্পূর্ণটা এই বেলা বানানো শেষ। এখন আমি আপনাদের বেলে দেখাবো আর ছেঁকে দেখাবো যে আমি কিভাবে এগুলা বেলি আর ছেঁকি। তো এই যেখানে হচ্ছে আমি এই যে বেলে নিচ্ছি, এটা হালকা হালকা একটু ময়দা দিয়ে বেলতে হয় না তো বা যে বারবার এই যে এটার মধ্যে লেগে যায়, বোর্ডটার মধ্যে লেগে যায়। তো এই যে এখানে যে আমি দেখাচ্ছি যে কিভাবে আমি বেলে বেলে এটা ছেঁকতেছি। তো এভাবে আমি সব কয়টা বানিয়ে আস্তে আস্তে করে সব বানিয়ে নেব আর একটা একটা করে ছেঁকে নেব। ছেঁকে তারপরে আমি যে ডিপে রেখে দেব। এই যে এখানে আমি চুলাতে বসাই দিছি, একটা করে একটা করে এই যে ছেঁকে নিচ্ছি।
আর এদিক থেকে যেখানে এনে রাখতেছি, কারণ এগুলো যদি ঠান্ডা না হয় তাহলে তো আর আমি রাত্রে ডিপে রেখে ঘুমাতে পারবো না। আর আমি যখন নিয়ে যে অবসর টাইম থাকে, যে কোনো কাজ কাম যেদিন কম থাকে ওই দিন আমি এই সমস্ত আর কি রেসিপি আজার আজারা কাম এগুলি সব বের করে নেই। আর আমি এই সমস্ত সমস্ত রেসিপি কিন্তু আমি ইউটিউব থেকেই শিখছি। মানুষ কিন্তু কোনো কাজে মারপেট থেকে শিখে আসে না, ওটা যার যার মেধা থেকে বা যার যার ইচ্ছা থেকে শিখে। তো আমার ইচ্ছা, বাসায় যখন অবসর থাকি বা আজের কোনো কাজকাম কিছু না থাকে তখন আমি এগুলো রেডি করে করে ডিপে রেখে দিই, যাতে মেহমান আসলে আমার এগুলি তাড়াতাড়ি বের করে ভেজে দিতে পারি, একটু সুবিধা হয়। কারণ এ বিদেশে তো আর কারো কোনো হেল্পিং হ্যান্ড নাই যে কেউ একটু কাজ করে দিবে বললেই সে একটা কাজ করে ফেলতে পারবে, এরকম তো আর না বিষয়টা। তো আমার এই রেসিপিটা যদি আজকে আপনাদের ভালো লাগে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করে দিবেন, আর আমার ভিডিওটার পাশে থাকবেন আর আমাকে সাবস্ক্রাইব করে দিবেন। আর এখানে আমার সম্পূর্ণটা বানানো শেষ। আল্লাহ হাফেজ।